বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকের যে আপনাদের সামনে যে আমি উপস্থাপনা করব, এটা হলো মনোসেক্স তেলাপিয়া নার্সিং এর পুকুর কেমনে তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত পুরো ভিডিও জুড়েই থাকবে আর কি। প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। ভালো মানের পোনা আপনি দিচ্ছেন, কিন্তু ভালো করে ব্যবস্থাপনা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ ভালো ফলাফল আপনি পাবেন না। অবশ্যই আপনি নার্সিং পুকুর ব্যবস্থা করতে হবে। নার্সিং পুকুর ব্যবস্থা করতে হবে, কত শতাংশের মধ্যে আপনি কত ফিট পানির জন্য কতগুলো মাছ ছাড়তে পারবেন সেই কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে, এবং পুকুরে কি কি প্রয়োগ করবেন সেটা কিন্তু ভিডিও জুড়ে থাকবে। আশা করি ধৈর্য সহকারে আপনি ভিডিওগুলো দেখেন, দেখলে অনেক উপকৃত হবেন। এবং আজকে যে আমাদের রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে যে আপনারা প্রতি নিয়মিত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তেলাপিয়া মাছ যদি আপনি নার্সিং করতে চান, অবশ্যই একটা ভালো একটা সুন্দর পুকুর লাগবে। অবশ্যই যদি পুকুরগুলো যদি পাড়গুলো মেরামত না করেন সেক্ষেত্রে পাড়টা একটু মেরামত করে নেবেন। করে নেওয়ার পরে পুকুর একদম শুকানোর পরে শুকনো অবস্থায় আপনি প্রতি 500 গ্রাম, প্রতি শতাংশে 500 গ্রাম হারে আপনি চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে পুকুরে আপনি পানি নামাবেন, মানে বোর্ডিংয়ের পানি নামাবেন। সেক্ষেত্রে বোর্ডিংয়ের পানি নামালে সবচেয়ে ভালো রেজাল্ট হবে, এবং বাইরের অন্য পুকুর থেকে কিন্তু পানি নামাবেন না। কারণ হলো ওই যেহেতু পুকুরটা কাটা, আপনার কাটার পরে চুন প্রয়োগ করছেন, অবশ্যই ওই পুকুরে বোর্ডিংয়ের পানি নামাবেন। 2.5 থেকে 3 ফিট বা 4 ফিট পানি নামাবেন। পানি নামালে 2.5 থেকে 3 ফিট 4 ফিট পানি নামানোর পরে ভালো একটা আপনি রেজাল্ট পাবেন। অবশ্যই চতুর্দিক দিয়ে যদি নেটিং ব্যবস্থা থাকে তাহলে ভালো। আর যদি বলেন উপরে দিয়ে নেটিং দিতেই হবে, নইলে কিন্তু পানকড়ি আছে বা মাছরাঙা বা বিভিন্ন ধরনের পাখি কিন্তু মাছগুলো সমস্যা করতে পারে। অবশ্যই পুকুরে পানি নামানোর পরে প্রতি শতাংশ 200 গ্রাম করে আপনি জিওলাইট প্রয়োগ করবেন, এবং সাথে ইউকা বা গেসুনিল আছে একসাথে মিক্সিং করে পোড়া পুকুর আপনি ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পর আপনি দেখবেন যেহেতু নতুন পুকুরের পানি নামাচ্ছেন, সেক্ষেত্রে যদি প্রাকৃতিক খাবার প্রয়োজন হয় সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার দিবেন। যেহেতু আপনি ন্যাচারাল যদি নার্সারি ফিড দিবেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার কোনো দরকার নাই। যেহেতু আপনি 2.5 থেকে 3 ফিট পানি দিলেন সেক্ষেত্রে নার্সারি খাবার প্রয়োগ করবেন। মাছের আপনাদের মাছকে আপনারা যেহেতু নার্সারি পাউডার খাওয়াবেন সেক্ষেত্রে আপনার প্রাকৃতিক খাবার তৈরি করার কোনো দরকার নাই। এই নার্সারি পাউডার থেকে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হবে। মাছ পুকুরে আপনি খাবার দেন, খাবারেই কিন্তু খাবারের মাধ্যমে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হয়, জন্মায়। অবশ্যই আপনারা জানেনই, আমরা জানেন আমরা রূপালী মৎস্য হ্যাচারী, রূপালী টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। আপনাদের যদি কারো টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে আমাদের বিশ্বস্তর সাথে 100% গ্যারান্টি সহকারে আমরা পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম বা আমাদের গাড়ি বা মানে কোনো বাস বা কিংবা গাড়ি মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রতিনিয়ত তো আপনাদের সাথে সবসময় যোগাযোগ করবে। অবশ্যই রূপালী মৎস্য হ্যাচারী যে নার্সারি পুকুরে আপনি কতগুলো পোনা ছাড়বেন সেই বিষয়ে আপনি কিন্তু বলতেছি, আপনি যদি পানির গভীরে প্রতি শতাংশে নার্সিংয়ের পোনা ছাড়বেন, প্রতি শতাংশে 1500 থেকে 1200 থেকে 1500 পিস আপনি প্রতি শতাংশে নার্সারি করতে পারবেন এবং 2000-ও করতে পারবেন। 2000 থেকে আপনি 1200 থেকে 1500 করলে 40 থেকে 35 থেকে 40 দিনে 30 থেকে 25টা কেজি আসা সম্ভব। আর যদি 1500 থেকে 2000-এ দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে 30 থেকে 35 দিনে 60 থেকে 70টা কেজি আসবে। আবার কিন্তু নার্সারির মধ্যে কিন্তু ভালো করে আপনার খাবার প্রয়োগ করতে হবে। সঠিকভাবে যদি খাবার প্রয়োগ না করে সেক্ষেত্রে আশা করি যেন ভালো ফলাফল আপনি পাবেন না। আমার রূপালী মশা Rupali tiger monosex tilapia সাথে কি দিচ্ছি গাইডলাইন বই এবং আপনাদের ভালো সার্ভিস দিচ্ছি। অবশ্যই ভালো সার্ভিস দিচ্ছি, বা গুণগত মাছের পোনা আমরা পোনা উৎপাদন করে থাকি। আমরা সবসময় টেকনোলজি কিভাবে আমাদের রূপালী টাইগার তেলাপিয়া পণ্য ইনব্রিডিং মুক্ত এবং রোগ মুক্ত অনেক সুন্দর সুস্থ সবল মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের হ্যাচারিতে আপনাদের সকলের, আপনারা যারা মাছ চাষ করেন অবশ্যই আমাদের হ্যাচারি এসে দেখে শুনে পোনা নিতে পারবেন। অবশ্যই ফোনের মাধ্যমে পোনা নিতে পারবেন। অবশ্যই পোনাটা কিনলে অবশ্যই আসা দেখা অবশ্যই দরকার। ভালো থাকেন, সুন্দর থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম।